আপনার স্বামীর মুখের দিকে তাকিয়ে দোয়াটি মাত্র একবার পড়বেন। একবার পড়ার সঙ্গে সঙ্গে আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনাকে পাওয়ার জন্য সে ছটফট করতে থাকবে, তার মনটা ব্যাকুল হয়ে যাবে। মনে হবে এটা আশ্চর্য, এটা অবাস্তব। না, এটা অবাস্তব নয়, এটাই সত্য, এটাই কোরআনে এসেছে, কোরআনের কথা। কিছু কিছু স্বামী আছে যারা স্ত্রীকে একদম সহ্যই করতে পারে না। স্ত্রীকে দেখলে মনে হয় যেন তার শরীরের মধ্যে 100 মিটার জ্বর চলে আসে। কেন? স্ত্রী ঘরে থাকার পরেও কিছু কিছু স্বামী আছে পর নারীর প্রতি আসক্ত থাকে, পরক্রিয়ায় লিপ্ত থাকে। একটা কথা আছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো। আবার আরেকটা বাংলা প্রবাদ আছে যে ভালোবাসার পেত্নীও ভালো। কিন্তু হালাল স্বামী, হালাল স্ত্রী, এটার বাইরে যদি অন্য কারোর সাথে যদি সম্পর্ক থাকে তাহলে আপনার জন্য মারাত্মক গুনাহ হবে। অনেক মা বোনেরা আমার কাছে জানতে চেয়েছেন যে হুজুর, আমার স্বামী কিভাবে আমাকে ভালোবাসবে, আমার স্বামীকে কিভাবে আমি বশে আনবো, আমার স্বামী কিভাবে আমার জন্য পাগল হয়ে যাবে। অর্থাৎ আমার স্বামী রাত্রেবেলা ঘরে আসলে আমাকে একটু সহ্য করতে পারে না, আমার সাথে কথা বলে না ঠিকমতো, একটু আদর যত্ন করতে পারে না। তাহলে ছোট্ট দোয়াটি আপনাদেরকে আজকে শিখাবো। এই মেডিসিনটি যদি প্রয়োগ করেন তাহলে আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে। এক মহিলা একদিন আমাকে জিজ্ঞেস করলো, হুজুর, আমার স্বামী বাড়িতে যখন আসে সে শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আমাকে একটু সময় দেয় না, আমার সাথে কথা পর্যন্ত বলে না। আমি তার সাথে বসতে চাই, কথা বলতে চাই, সে আমার সাথে কথাই বলতে চায় না। পরে জানতে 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 পারলাম আমার স্বামী অন্য একজন মহিলার সাথে কথা বলছে, অন্য একজন মহিলার সাথে সম্পর্ক আছে। তাহলে আমি কিভাবে কোন আমলটি করলে, কোন দোয়াটি পড়লে, কোন অজিফাটি পাঠ করলে আমার স্বামী আমার জন্য পাগল হয়ে যাবে, অন্য সবার থেকে তার মুখ ঘুরিয়ে নেবে। আমি তখন তাকে একটা দোয়ার আমল শিখিয়েছিলাম এবং সে দোয়াটি তিনি প্রয়োগও করেছেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওনার সে দোয়ার ফজলে, করমে, বরকতে উনি এই বড় সমস্যা থেকে নাজাত পেয়েছেন। ওনার স্বামী এখন ওনাকে ছাড়া কিছুই বোঝে না। তাহলে সে দোয়াটি, সেই টোটকাটি আপনাকেও আমি দিয়ে দিচ্ছি, আপনাদেরকেও দিয়ে দিচ্ছি, এটা প্রয়োগ করবেন। চলুন ভিডিওটি লম্বা না করে, কথা না বাড়িয়ে আমরা দোয়াটি শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে স্বল্প সময়ে, ছোট্ট সময়ে। তার পূর্বে সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, ইসলামিক আমল শিখুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।
মাত্র একটা দোয়া আছে, যে দোয়াটা পাঠ করলে আপনার স্বামীর অন্তর মন আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। কিভাবে আমল করবেন, কখন আমল করবেন? আপনি 11 দিন এই আমলটা করতে হবে। প্রতিদিন ফজর অথবা এশার নামাজের পরে জায়নামাজে বসে ফরজ নামাজ শেষ করে জায়নামাজে বসে এই আমলটি আপনি করবেন। আমলটি কি? এই দোয়াটি আপনি সর্বপ্রথম পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সাওয়াক। আমি এই দোয়াটা আমার ডেসক্রিপশনে আমি দিয়ে দেব, আপনারা সেখান থেকে সুন্দরভাবে মুখস্থ করে নেবেন। আমি আবারও বলছি, ইয়া ওয়াদুদু ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সাওয়াক। আমি এই দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দিলাম, আপনারা এই দোয়াটি মুখস্থ করবেন। আমার ভিডিওর মধ্যেও এই দোয়াটি থাকবে, স্ক্রিনের মধ্যে আপনারা দেখে নেবেন। দ্বিতীয় নম্বরে যে আমলটা করবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল। আপনার স্বামী যখন ঘরে আসবে, আপনার সাথে যখন কথা বলবে, আপনি হাসি মুখে কথা বলবেন এবং তার চেহারার দিকে আপনি নেক নজরে তাকাবেন, সুন্দরভাবে ব্যবহার করবেন, সুন্দরভাবে আচার আচরণ দিয়ে সুন্দরভাবে এই দোয়াটা পবিত্র অবস্থায়, পাক পবিত্র অবস্থায় আপনি পাঠ করবেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা জাআল হুব্বি সাবিতান ফি কলবি জাওজি। আমি দোয়াটা আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আল্লাহুম্মা জাআল হুব্বি সাবিতান ফি কলবি জাওজি। হে আল্লাহ, আমার ভালোবাসা আমার স্বামীর অন্তরে স্থায়ীভাবে পয়দা করে দাও। এই দুইটা আমল করবেন। এই দুইটা আমলের যে কোনো একটা আমল দ্বিতীয়টাও করতে পারেন, প্রথমটাও করতে পারেন। ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার স্বামী আপনাকে পেতে বাধ্য হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্দরভাবে সাংসারিক জীবনটাকে সুন্দর করে দিক। সবাই বলেন আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।